নমস্কার, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে সকালকার জলখাবার। দেখুন কত সুন্দর সুজি দিয়ে, তার সঙ্গে আলু থাকছে, পেঁয়াজ থাকবে, গাজরটা কুচি কুচি করে নিয়েছি, এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আছে, এখানে লবণ আর সাদা তেল। এখানে নিয়েছি ফাটানো দই। সকালকার টিফিনটা খুব সুন্দর হবে। দেখুন আমি কিভাবে করব। লুচি, রুটি, পরোটা তো আমরা খাই, কিন্তু সুজি দিয়ে একটা সুন্দর একটা নতুন একটা রেসিপি করবো, খুব ভালো লাগবে সকালকার টিফিনটা। বাচ্চাদেরও ভালো লাগবে, বয়স্কদেরও ভালো লাগবে। তাহলে চলুন এখন আমি আলুটাকে একটু সেদ্ধ করে নেব। তাই কুকারে দিয়ে আমি সেদ্ধ করে নেব। একটু চির করে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরকম করে দিলাম। আমি ছোট বড় মিশিয়ে তিনটে আলু নিয়েছি। দুটো সিটি মেরে আমি আলুটাকে সেদ্ধ করে নেব। সামান্য একটু জল দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে আলুটার মধ্যে লবণটা থাকবে। গ্যাসটা জ্বেলে দিলাম। দুটো দুই থেকে তিনটে সিটি মেরে নেবো, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণে আমি ফাটানো দই আর সুজি আছে, এইটাকে আমরা ততক্ষণ মিক্স করে রাখি দশ মিনিট। এই ছোটো বাটির এক বাটি আমি সুজি নিয়েছি। ওর সঙ্গে সামান্য একটু জল দেব, একটু লবণ দেবো স্বাদ মতো। মনে হচ্ছে আর একটু জল লাগবে। আমার সুন্দর মিক্স করা হয়ে গেছে দইয়ের সঙ্গে। এটা আমি দশ মিনিট ঢেকে রাখি। ততক্ষণে আমি পেঁয়াজটা ছোটো ছোটো করে কেটে নিই। এটা আমার ততক্ষণ থাক, ঢাকা থাক দশ মিনিট। এবার আমি এই পেঁয়াজটাকে কেটে নেবো ছোটো ছোটো করে। আমি পেঁয়াজটাকে এরকম করে ছোটো ছোটো করে কেটে নেব।
এরকম আমি এরকম করে সব কটা আমি কেটে নেবো, এরকম ছোটো ছোটো করে। পেঁয়াজের শক্ত অংশটা ফেলে দিলাম। এদিকে আমার আলুর সিটি মারা হয়ে গেছে দুটো তিনটে, আমি বন্ধ করে দিই গ্যাসটা। ততক্ষণ এদিকে আমি তৈরি করি। আসলে চাকুতে আমার খুব একটা ভালো হয় না, তাও চেষ্টা করছি করার জন্য। আমি যেটা বানাবো সেটা খুব সুন্দর লাগবে খেতে, খুবই ভালো লাগবে। আপনারা একটু আমি যেরকম করে বানাবো এরকম করে আপনি আপনারা খেয়ে দেখবেন বানিয়ে, তারপরে আমাকে জানাবেন। এরকম আমার বাড়ি বাড়ি করে কাটা হয়ে গেছে। এখন আমি কুকারটা তো বন্ধ করে দিয়েছি। ততক্ষণে আমি পেঁয়াজ, লঙ্কা, আদা এগুলো সব কটা আমি এটাকেও আমি একটু রসুন ছোটো ছোটো করে কেটে নেব। কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আমাদের আলু এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা মশলাটা করে আলুটা মেখে নেব। আমরা যাই তবে গ্যাসটা উনানটা জ্বালি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি ওই ভেজে নে মশলাটা কষিয়ে নেব সরষার তেলে। পেঁয়াজ রসুনটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা খানিক ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি অন্য মশলাগুলো দেবো। স্বাদ মতো একটু লবণ দেবো, তাহলে পেঁয়াজটাও নরম হবে।
পেঁয়াজটা এরকম দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, একটু লালচে হয়ে এসছে। এখন আমি গাজরটা দিয়ে দেবো। গাজরটা পেঁয়াজটা ভাজা ভাজা দেখুন কত সুন্দর হয়ে গেল। এখন আমি আদা কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেলে আলুটা আমি একটু মেখে দিয়ে দেবো। আলুটা একটু হাতে ভেঙে নেবো, ভেঙে নিয়ে দিয়ে দেবো। এখন পেঁয়াজটা মশলাটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে আমি আলুটা যে সিদ্ধ করে নিয়েছিলাম সেটাকে আমি হাতের সঙ্গে এরকম করে মেখে দিয়ে দেবো। গ্যাসটাকে আমি একটু কমিয়ে দেবো। এখন আলুটা মশলাটাকে এইভাবে মিক্স করে নেব। আলু মাখার মতো এটা হয়ে যাবে। আলু মাখা যেরকম করি ওরকম করেই মেখে নেবো এটা। আমি গ্যাসটা এখন বন্ধ করে দিলাম। দেখুন আলুর মশলার সঙ্গে কত সুন্দর মিক্স হয়ে গেছে। এখন আমি এই থালার মধ্যে নিয়ে নেব। এইটা আমি ততক্ষণ ঠান্ডা হতে হতে ওদিকে আমি সুজিটা যে আমি মেখে রেখেছিলাম দই সুজিটা দেখুন ঠিক পারফেক্ট হয়ে আছে। এইরকমই মাখতে হবে, বেশি পাতলা করলেও হবে না, বেশি টাইট করলেও হবে না। খুব সুন্দর হয়ে আছে, দেখুন কত সুন্দর ফুলেছে।
আবার আমি উনানে মানে গ্যাসের কাছে যাব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি সাদা তেল দেবো। খুব বেশি দেবো না, সামান্য সামান্য করে দেবো। গ্যাসটাকে মিডিয়াম সাইজে রাখবো। দেখুন আমি কেমন করে বানাচ্ছি। দই সুজিটা যে মেখে রেখেছিলাম আমি এই দেখুন দিলাম কড়াইয়ে। আমি কিভাবে দিচ্ছি সেটাও দেখবেন। এইবার আমি এই যে আলুর যে পুরটা বানিয়ে রেখেছিলাম এই পুরটা দেবো। এটাকে ঠিক এরকম করে মাঝখান দিয়ে দেবো। ওর ওপর দিয়ে আরও খানিকটা সুজিটা দেব। গ্যাসটাকে একদম কমিয়ে দিতে হবে। একটু আমি ঢেকে দেবো, তাহলে ভাপটা ভেতরে থেকে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আবার সাইড দিয়ে তেল দিলাম, আবার একটু ঢেকে রাখবো। এই দেখুন কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আবার খেতেও খুব ভালো লাগবে। আবার সামান্য করে তেল দিতে হবে, বেশি দিলে হবে না। বেশি দিলে কি হবে, ছড়িয়ে যাবে মাখাটা, সুজির যে গোলাটা সব ছড়িয়ে যাবে। আবার একটু আমি ঢেকে দেবো। আবার কিছুক্ষণ একটু ঢেকে রাখবো।
দেখুন এরকম করে উল্টি পাল্টি দিলে দুই পিঠই সেঁকা হয়ে যাবে। এরকম করে সব কটাকে আমি তুলে নেব। আলুটা যেন বেরিয়ে বেরিয়ে থাকে না, না ঢেকে দিতে হবে, বেরিয়ে থাকলে ভালো লাগবে না, বা তেলে ভাজতে গেলে ছড়িয়ে যাবে। একটু ঢেকে দেবো, অল্প করে একটু একটু করে ঢেকে দিতে হবে, এক মিনিট এক মিনিট মতো সামান্য একটু করে ঢেকে দিলে সুজির যে গোলাটা ওটা সিদ্ধ হয়ে যাবে। কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। সকালে টিফিনে আপনি দেখুন কোনো তরকারিও লাগবে না, সবজিও লাগবে না, এরকম করে সকালে বানালে খুব সুন্দর টিফিন হবে।
দুই পিঠে এরকম করে সামান্য তেল দিয়ে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর করে উঠছে, কত সুন্দর দেখতেও কত ভালো লাগছে। আলুটা বেরিয়ে থাকলে হবে না, আলুটাকে ঢেকে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে। আমার দেখুন কত সুন্দর সকালকার টিফিন, একটা সুজি আর দই দিয়ে বানিয়েছি, ওর মধ্যে পুর দিয়ে, আলুর পুর, কত সুন্দর লাগছে দেখতে। ওর মধ্যে লঙ্কা গুঁড়ো আছে, পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, সব রকমই টেস্ট পাবেন খেলে। কত সুন্দর লাগছে দেখুন, ভেঙে দিয়ে দেখায় কত সুন্দর লাগবে। দেখুন নরমও হয়েছে আর এত সুন্দর, এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ। আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে।